আপনারা দেখেছেন বাংলাদেশের প্রতিষ্ঠিত একটা ইউনিভার্সিটিতে আল্লাহর কোরআনকে জনসম্মুখে পায়ের নিচে রাখা হয়েছে। পরিষ্কার কিছু ফতোয়া শুনে নেন, যে ব্যক্তি আল্লাহর কোরআনের সাথে বিরুদ্ধাচারণ করে, যে ব্যক্তি আল্লাহর কোরআনের সাথে ঠাট্টা বিদ্রুপ করে, যে ব্যক্তি আল্লাহর কোরআনকে পায়ের নিচে রাখে, ফুস্তু রব্বিল কাবা, কাবার রবের কসম, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ স্পষ্ট ফতোয়া দিয়েছেন, সে ব্যক্তি বেঁচে থাকার অধিকার হারিয়েছে। আজ মুসলিম সমাজে, সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে এ কোরআনকে মুসলিমদের শিক্ষা প্রতিষ্ঠানে শত শত মানুষের সামনে পদদলিত করা হচ্ছে, পায়ের নিচে রাখা হচ্ছে, কিন্তু একজন আল্লাহর গোলাম দাঁড়িয়ে ওই কুলাঙ্গারের মাথাটাকে দেহ থেকে বিচ্ছিন্ন করে দিতে পারছে না। যারা আল্লাহর কোরআনের সাথে বিরুদ্ধাচারণ করে, তারা যদি কাবার গিলাফ ধরেও দাঁড়িয়ে থাকে, কাবার গিলাফ ধরেও দাঁড়িয়ে থাকে, তারপরেও সে ব্যক্তি বেঁচে থাকার সমস্ত অধিকারগুলোকে হারিয়ে ফেলেছে। যে পায়ের নিচে আল্লাহর কালাম পড়েছে সে পা দুনিয়াতে চলবে, আর মুসলিম উম্মাহ এটা চেয়ে চেয়ে দেখবে, কখনো এটা হতে পারে না। প্রিয় দিনী ভাইয়েরা, কিছু কথা স্পষ্টভাবে বুঝে নেওয়া উচিত। আমরা যদি ঈমান কি কারণে ভেঙ্গে যায় এটা যদি বুঝতে না পারি, তাহলে দেখা যাবে সারা জীবন নিজেকে ঈমানদার হিসেবে দাবি করছি, কিন্তু মরার পরের চিত্রটা হবে ভিন্ন। আপনার সামনে আল্লাহর কালামকে জলাঞ্জলি দেওয়া হচ্ছে, আল্লাহর কালামকে পায়ের নিচে রাখা হচ্ছে, সাময়িক কারণে আপনি কিছু করতে পারছেন না, আপনার হাতগুলো বাঁধা, আপনার হৃদয় তীব্রভাবে চাচ্ছে যে ওই কুলাঙ্গারের মাথাটাকে দেহ থেকে বিচ্ছিন্ন করে দিই, কিন্তু আপনি করতে পারছেন না। কিন্তু আপনি আপনার অবস্থান থেকে আওয়াজ জানাচ্ছেন, আপনার উপর থেকে হকটা রহিত হয়ে যাবে। আপনি যতটুকু পেরেছেন ততটুকু করেছেন। লা তাজিরু ওয়াজিরাতুম উইজরা উখরা, আল্লাহ তাআলা কারো উপরে সাধ্যের বাহিরে কোনো কিছু চাপিয়ে দেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কিন্তু আপনার সক্ষমতা আছে, আপনি দাঁড়িয়ে এই সিস্টেমের বিরুদ্ধে কথা বলতে সক্ষম, কিন্তু আপনি বলছেন না, নিজের স্বার্থের দিকে লক্ষ্য রেখে আপনি নিশ্চুপ থাকছেন, নিশ্চুপ থাকছেন, আপনি মুনাফিকের কাতারে দাঁড়িয়ে যাবেন। কথাগুলোকে বুঝতে হবে মুহতারাম ভাইয়েরা আমার। স্পষ্ট ফতোয়া যেটা, স্পষ্ট ফতোয়া, যে ব্যক্তি আল্লাহর কোরআনকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আল্লাহর রাসূলকে গালি দেয়, আল্লাহর রাসূলকে গালি দেয়, সে ব্যক্তি যদি কাবার গিলাফ ধরেও দাঁড়িয়ে থাকে, কিসের গিলাফ ধরে দাঁড়িয়ে আছে? কাবার গিলাফ ধরে দাঁড়িয়ে আছে, এরপরেও ব্যক্তির বেঁচে থাকার কোনো অধিকার নাই। আর এই বিচ্ছিন্ন ঘটনাগুলো আর বিচ্ছিন্ন নাই। রাসূলকে গালি দেওয়া, কোরআনকে অবমাননা করা, এই ঘটনাগুলো আর বিচ্ছিন্ন না, এই ঘটনাগুলো এখন প্রাসঙ্গিক হয়ে উঠেছে, নিত্যদিনের ঘটনা। এই এক সপ্তাহের ভিতরে এরকম অহরহ ঘটনা ঘটেছে। কোনো ইউনিভার্সিটিতে আল্লাহর কালামকে পায়ের নিচে রাখা হচ্ছে, আরেক জায়গায় আল্লাহর রাসূলের বিরুদ্ধাচারণ করা হচ্ছে, রাসূলের পবিত্র শানে অপ্রীতিকর কথা বলা হচ্ছে। এই ঘটনাগুলো এখন নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। এর কারণ হচ্ছে আল্লাহর রাসূলকে গালি দিলে শাস্তির মুখোমুখি হতে হয় না। গণতন্ত্রের পূজারী সমাজ ব্যবস্থায় কোনো একজন নেতাকে গালি দিলে চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে আইনের আওতায় আসতে হবে। গালি দিয়েই দেখেন, বের হয়ে গালি দেন, একটা গালি দেন, দেখেন চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে পাকড়াও করবে। দেশের সংবিধানকে আপনি পায়ের নিচে রাখেন, চব্বিশ ঘন্টার ভিতরে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু পুরো মানব জীবনের সংবিধান আল্লাহর কালামকে পায়ের নিচে রাখলে গ্রেফতারের জন্য পর্যন্ত আন্দোলন করা লাগে। মুমিনদের নেতা রাসূলকে গালি দিলে তাকে গ্রেফতারের জন্য পর্যন্ত মাঠে নামা লাগে। আর গণতন্ত্রের পূজারী তথাকথিত ইসলামিক নেতারা নীরব দর্শকের ভূমিকা পালন করে। মুনাফিকি চরিত্র সফল। পরিষ্কার বক্তব্য, স্পষ্ট ফতোয়া, পৃথিবীর যেই প্রান্তে আল্লাহর কোরআনকে অবমাননা করা হবে, পৃথিবীর যেই প্রান্তে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ইজ্জতের উপর আঘাত আসবে, যে ব্যক্তি এই দুষ্কৃতিকারী এই অপরাধগুলোর সাথে সম্পৃক্ত হবে, কসম খোদার ব্যক্তি বেঁচে থাকার কোনো অধিকার রাখে না, বেঁচে থাকার কোনো অধিকার নাই। আমরা সাময়িক সময়ে পারছি না, হয়তো আমরা ইলমুদ্দিনের মতো দাঁড়িয়ে যেতে পারছি না। যে ব্যক্তি ভরা মজলিসে দাঁড়িয়ে আল্লাহ রাসূলের বিরুদ্ধাচারণকারীর মাথাটাকে দেহ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিলেন, এরকম প্রজন্ম হয়তো আর তৈরি হচ্ছে না। কিন্তু এটা জেনে রাখা উচিত, রাসূল প্রেম আর কোরআনের সম্মান এটা নিছক কোনো দাবি না, এটা নিছক কোনো দাবি না, এটা ঈমানের অবিচ্ছেদ্য অংশ। আপনি নিজেকে মমিন দাবি করছেন, নিজেকে মমিন দাবি করছেন, আপনার ভিতরে রাসূল প্রেম নাই, কোরআনের ব্যাপারে আপনার ভিতরে সম্মান নাই, আর যাই হোক আপনি কখনো মমিন না, আপনি মুনাফিক। মহামহিম মালিক ডাক দিয়া বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা, ও আমার গোলাম, আমি তোমার উপরে যে কোরআনকে অবতীর্ণ করলাম, যে কোরআন তোমার উপরে আমি অবতীর্ণ করেছি তোমাদের জীবন ধারণের জন্য, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই, এই কোরআনে আমি দুনিয়ার যত সমস্যার তুমি সম্মুখীন হবে সবগুলো সমস্যার সমাধান আমি মালিক এ কোরআনের মাঝে বলে দিয়েছি। শুধু কি তাই? না না না, ওহুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। মহামহিম মালিক তার গোলামগুলোকে ডাক দিয়া বলেন, গোলাম, আমি রব এ কোরআনকে সুসংবাদ প্রদানকারী বানালাম, এর কোরআন তোমার জীবনে সুসংবাদ নিয়ে আসবে। ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন, এই কোরআন মানুষকে এমন পথের দিকে পথ প্রদর্শন করবে যে পথটাকে আমি রব রহমত আর বরকত দিয়ে মুড়িয়ে রেখেছি। অবুশরা লিল মুসলিমিন, এ কোরআন মুসলিম যারা, যারা আত্মসমর্পণকারী তাদেরকে সুসংবাদ প্রদান করে। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহি বিহামদি। একজন মানুষ তার জীবনে যত সমস্যার সম্মুখীন হতে পারে, যত সমস্যা তার সামনে আসতে পারে, প্রত্যেকটা সমস্যার সমাধান হিসেবে রব্বুল আলামিন এ কোরআনকে মানব জীবনের সামনে উপস্থাপন করেছেন। রব্বুল আলামিন বলছেন, অশিফা, এ কোরআনকে আমি শিফা বানিয়েছি।
অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, এ কোরআনে আমি যা কিছু অবতীর্ণ করেছি সবগুলো হচ্ছে মানব জীবনের শিফা। মানব জীবন অসুস্থতার মুখোমুখি হলে তার যেমন আরোগ্য লাগে, ঠিক সেভাবেই মানব জীবনের যে কোনো জায়গায় মমিন সমস্যার সম্মুখীন হয়েছে, বাধার মুখোমুখি হয়েছে, এ কোরআনকে রব্বুল আলামিন শিফা হিসেবে মমিনের সামনে উপস্থাপন করে দিয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি। এ কোরআন এমন এক মহিমান্বিত গ্রন্থ। রব্বুল আলামিন বলছেন, এ কোরআনকে যদি আমি কোনো সুদৃঢ় পর্বতরাজির উপরে অবতীর্ণ করতাম, বিস্তৃত বিশাল শক্তিশালী কোন পাহাড়ের উপরে যদি আমি এ কোরআনকে অবতীর্ণ করতাম, কোরআনের ভারে আল্লাহর ভয়ে সে পাহাড় মুহূর্তের মাঝে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। রব্বুল আলামিন বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআ খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। মহামহিম মালিক ডাক দিয়া বলছেন, লাউ আনজালনা, যদি আমি অবতীর্ণ করতাম, হাদাল কোরআনা, এই কোরআনকে, আলা জাবালিন, কোন পর্বতরাজির উপরে, লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে সুদৃঢ় পর্বতরাজিগুলো মুহূর্তের মাঝেই মাটির সাথে মিশে যেত। সুবহানাল্লাহ, আল্লাহর ভয়ে এ কোরআন যখনই অবতীর্ণ হতো, সাথে সাথে এই পর্বতরাজিগুলো মাটির সাথে একেবারে মিশে যেত। মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, এ কোরআন হচ্ছে বরকতের আধার। এ কোরআন এমন এক মহিমান্বিত গ্রন্থ যার ব্যাপারে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। আল্লাহ তাআলা বলে দিলেন যে পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি একত্রিত হয়, এ বইয়ের মাঝে একটা ভুল কখনো খুঁজে বের করতে পারবে না। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ ডাক দিয়ে বলছেন, আলিফ লাম মিম হুরুফে মুকাত্তা, এগুলো এমন এক শব্দমালা যার অর্থ পৃথিবীর কেউ জানে না। আলিফ লাম মিম হুরুফে মুকাত্তা, আল্লাহু আ'লামু বিমুরাদিহি। এই অক্ষরগুলোর, এই বর্ণগুলোর অর্থ কেবলমাত্র একমাত্র জানেন একজন, তিনি কে? আল্লাহ। আলিফ লাম মিম কেউ জানে না এগুলোর অর্থ। এরপরে আল্লাহ তাআলা বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এই গ্রন্থ এমন এক মহিমান্বিত গ্রন্থ যার মাঝে বিন্দুমাত্র সন্দেহ সংশয় কোনোটাই নাই। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, পুরো পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি একত্রিত হয়, এরপরেও এই কোরআনের অনুরূপ একটা সূরা, একটা আয়াত কোরআনের অনুরূপ কোনো কিছুই কখনো আনতে পারবে না। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ তাআলা বলছেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিআশরি সুওয়ারিন মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে যখন কোরআন অবতীর্ণ হতো, কোরআনের আয়াতগুলো যখন আল্লাহর রাসূলের উপরে অবতীর্ণ হতো, মুশরিক আর বেঈমানরা বলতো মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআনকে নিজ থেকে রচনা করছে। এবার আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলেন, আম ইয়াকুলুনা ইফতারা, রাসূল তারা কি আপনাকে বলে এ কোরআন আপনার রচিত? যদি তারা এ কথা বলে তাহলে আপনি তাদেরকে বলে দিন, কুল ফাতু বিআশরি সুওয়ারিম মিসলিহি মুফতারায়াত, তোমরা যেহেতু বলছো কোরআন আমি মুহাম্মদ নিজে রচনা করছি, সুতরাং তোমরা সকলে একত্রিত হও, একত্রিত হয়ে কোরআনুল কারীমের অনুরূপ একটা সূরাকে সামনে এনে রাখো, কসম কিয়ামত হয়ে যাবে, শত চেষ্টা করলেও তোমরা কোরআনের অনুরূপ একটা সূরাকে কখনো আনতে পারবে না। শুধু কি তাই? না না না, রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললেন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি একত্রিত হয়, শুধু মানুষ না না না, জিনগুলো একত্রিত হয়েছে, সকলেই ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছে কোরআনের অনুরূপ আরেকটা কোরআন আনবো। এবার সকলে মিলে চেষ্টা আর প্রচেষ্টা করছে, কিয়ামত হয়ে যাবে, কোরআনের অনুরূপ আর কোনো কোরআন আনতে পারবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। সকলেই চেষ্টা করছে। কুল রাসূল আপনি বলে দিন, লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন, যদি মানুষ এবং জিনরা একত্রিত হয়, এই জন্য একত্রিত হয়েছে, আইয়াতু বিমিসলি হাদাল কোরআন, এই কোরআনের অনুরূপ আরেকটা কোরআন আনবে। লা ইয়াতুনা বিমিসলি, কিয়ামত হয়ে যাবে, তারা কখনো এই কোরআনের অনুরূপ আর কিচ্ছু আনতে পারবে না। ওয়ালাউ কানা লিবা'দিন যাহিরা, যদিও তারা একে অপরকে সর্বোচ্চ সাহায্য করে, চেষ্টা প্রচেষ্টা করে, কসম খোদার কোরআনের অনুরূপ কিচ্ছু আনতে পারবে না। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহি বিহামদি। মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, এই কোরআন এটি হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় গ্রন্থ। সুবহানাল্লাহ পড়বেন না? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, আল কুরআনু আহাব্বু ইলাল্লাহি মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে সবগুলোর মাঝ থেকে রব্বুল আলামিনের কাছে কোরআন সবচাইতে বেশি পছন্দনীয়। কোরআন সবচাইতে বেশি পছন্দনীয়। শুধু কি তাই না, যে ব্যক্তিগুলো কোরআনের সাথে নিজেকে সম্পৃক্ত করে দেয়, কোরআনের জন্য নিজেকে উজাড় করে দেয়, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনে বলে দেওয়া আইন বাস্তবায়নের জন্য যে ব্যক্তিগুলো নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয়, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিসে পাকের মাঝে জানায়া দিলেন, ওই গোলামগুলো শুধু গোলাম থাকে না, বরং তারা আল্লাহর পরিবার হয়ে যায়। আহলুল কোরআনি হুম আহলুল্লাহ, যারা কোরআনকে হৃদয়ে ধারণ করে, যারা কোরআনে দেওয়া কোরআনে বলে দেওয়া পথে নিজেকে পরিচালিত করে, কোরআনে বলে দেওয়া দিক নির্দেশনায় নিজের জীবনটাকে আলোকিত করে, যারা আল্লাহর রঙে নিজেকে রঙিন করে ফেলে, তারা আর সাধারণ মানুষ থাকে না, বরং তারা আহলুল্লাহ, আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদি। কোরআন যত বস্তুর সাথে সম্পর্কিত হয়েছে, যত বস্তু কোরআনের দিকে নিজেকে ফিরিয়েছে, সকলের মর্যাদাকে আল্লাহ তাআলা কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহি বিহামদি। কোরআন সামান্য একটা কাগজে কোরআন লিপিবদ্ধ করা হয়েছে, যে কাগজ রাস্তায় পড়ে থাকলে পায়ের নিচে পিষ্ট হয়, কোনো মানুষের বিন্দুমাত্র কষ্ট লাগে না, কিন্তু যে পৃষ্ঠায় কোরআনের কিছু আয়াত লেখা আছে, এই পৃষ্ঠা যদি নিজের পায়ের নিচে পড়ে, এটা আমরা মেনে নিতে পারি? জোরে বলেন, মেনে নিতে পারি? মেনে নিতে পারি না। মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, এ কোরআন হচ্ছে সুপারিশকারী, এবং কোরআন এমন এক সুপারিশকারী যার সুপারিশকে রব্বুল আলামিন গ্রহণ করবেন। সুবহানাল্লাহ পড়বেন না? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, আল কুরআনু শাফিউন, কোরআন হচ্ছে সুপারিশকারী, মুশাফফাউন বি, কোরআন এমন এক সুপারিশকারী যার সুপারিশকে রব্বুল আলামিন গ্রহণ করে নেবেন।
অমুসাদ্দাকুন মা হিল্লুন বি, কোরআন হচ্ছে আল্লাহর আদালতে তর্ক বিতর্ককারী, দলিল প্রমাণ উপস্থাপনকারী। আর কোরআন যে দলিল প্রমাণগুলোকে উপস্থাপন করবেন, রব্বুল আলামিনের দলিল প্রমাণগুলোকে গ্রহণ করে নেবেন। মান জাআলা আমামাহু, যে ব্যক্তি কোরআনটাকে সামনে রাখবে, কোরআন দিয়ে তার জীবনটাকে রাঙাবে। যে ব্যক্তি কোরআনকে তার জীবনের পথ নির্দেশক হিসেবে গ্রহণ করবে, রাহবার হিসেবে কোরআনকে গ্রহণ করবে, কোরআন ব্যক্তিটাকে এমন এক পথের দিকে আহ্বান করবে, কোরআন এমন এক পথের দিকে ব্যক্তিটাকে পরিচালিত করবে যে পথ সরাসরি গিয়ে শেষ হয়েছে আল্লাহর জান্নাতে। অনুরূপভাবে রাসূল বলছেন, মান জাআলা খালফা যহরি, যে ব্যক্তি কোরআনকে পশ্চাতে নিক্ষেপ করবে, কোরআনকে পৃষ্ঠ প্রদর্শন করবে, কোরআনকে সে বল সেকেলে বলে তাচ্ছিল্য করবে, কোরআনকে পায়ের নিচে রাখবে, কোরআনকে পদদলিত করবে, কোরআন আল্লাহর আদালতে মামলা করে ব্যক্তিটাকে জাহান্নামের অতল গহ্বরের দিকে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহি মিন যালিক। কোরআন হয়তো আমাদের পক্ষের দলিল হবে, অথবা কোরআন আল্লাহর আদালতে আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যাবে। আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইক, স্পষ্ট হাদিস রাসূল বলছেন, আল কোরআন হুজ্জাতুন লাক, কোরআন হয়তো তোমার পক্ষের দলিল হবে, অথবা কোরআন তোমার বিপক্ষে দাঁড়িয়ে যাবে।